শনিবার আজকের আবহাওয়া কেমন থাকবে জানুন। পুরীতে ঘাঁটি গেড়েছে নিম্নচাপ। বাংলার কপালে কি আছে কে বলতে পারে যে আবহাওয়া কোন দিকে ঘুরবে? হাওয়া অফিস বলেছে, এদিনই দুপুরের মধ্যে চিল্কা এলাকা দিয়ে উড়িষ্যার স্থলভাগে প্রবেশ করবে নিম্নচাপটি। আগামী 24 ঘন্টায় হবে আরও শক্তিক্ষয়। ধীরে ধীরে এগোতে শুরু করবে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ কড়া নাড়ছে পুরীর সমুদ্র উপকূলে। বর্তমান ঘাঁটি গেড়েছে চিল্কা হ্রদের আশেপাশে এলাকায়। তবে তার জেরে যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাও নয়। হাওয়া অফিস বলছে, ধীরে ধীরে উড়িষ্যা বেরিয়ে ছত্তিশগড়ের দিকে পা বাড়াবে নিম্নচাপটি, তাতেই হবে শক্তিক্ষয়। সেই কারণে দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবে গোটা রাজ্য জুড়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে সোমবার থেকে বদলাতে পারে পরিস্থিতি, ধীরে ধীরে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। হাওয়া অফিস বলছে, এই দিনই দুপুরের মধ্যে চিল্কা এলাকা দিয়েই উড়িষ্যার স্থলভাগে প্রবেশ করবে নিম্নচাপটি। আগামী 24 ঘন্টায় হবে আরও শক্তিক্ষয়। ধীরে ধীরে এগোতে শুরু করবে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে, গন্তব্য ছত্তিশগড়। তবে নিম্নচাপের কারণে যে সমুদ্র উত্তাল থাকবে তা বলাই বাহুল্য। আবহাওয়াবিদরা জানাচ্ছে, সমুদ্র ইতিমধ্যে 45 থেকে 55, এমনকি সর্বোচ্চ 65 কিলোমিটার পর্যন্ত গতি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। সেই কারণে সতর্ক থাকতে বলা হয়েছে মৎস্যজীবীদের। আগামী রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করেছে আবহাওয়া দপ্তর। এদিকে শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বেশি বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া জেলাতেও। রবিবার উপকূল ও পশ্চিম জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। অন্যদিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। শনিবারে বেশি বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের উপরে 5 জেলায়। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। কোথাও কোথাও 70 থেকে 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। পুরী থেকে 50 কিমি দূরে সমুদ্রে সক্রিয় নিম্নচাপ।
সাঁড়াশি আক্রমণ বেড়াতে সক্রিয় মৌসুমী বায়ু, ঝেঁপে বৃষ্টির পূর্বাভাস জেলায় জেলায়। এই নিম্নচাপটি পুরী থেকে ৫০ কিমি দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অবস্থিত করেছে। এছাড়াও গোপালপুরের ৯০ কিমি পূর্বে, পারাদ্বীপের ১৪০ কিমি দক্ষিণ পশ্চিমে অবস্থান করেছে। এই নিম্নচাপের সঙ্গে জোড়া ফলা সক্রিয় মৌসুমী বায়ু উপস্থিত। কম বেশি বৃষ্টির মধ্যে দিয়েই যে সপ্তাহে শেষ কাটতে চলেছে তার আভাস আগেই মিলেছে। রবিবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার কথা বলেছে হাওয়া অফিস। উত্তরবঙ্গের জেলাগুলিতে ধীরে ধীরে কমবে বৃষ্টি। বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। শুক্রবার হচ্ছে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনাও কম ছিল। বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হবে দুই এক জায়গায়। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আগামী দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরের প্রায় সব জেলাতে, তবে আজ উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে। রবিবার উত্তরবঙ্গের উপরে ৫ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ উপরের দিকে ৫ জেলাতে ভারী বৃষ্টি, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে। অবশেষে দক্ষিণবঙ্গে টানা ভারী বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিবর্তন হলো। শুক্রবার সকাল থেকে মূলত মেঘলা আকাশ দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, সেই সঙ্গে বইছে ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের কলকাতা সহ সব জেলাতেই বর্ষার স্বাভাবিক বৃষ্টি দেখা নেই। পশ্চিম জেলাগুলি তীব্র গরম ও অস্বস্তিকর আবহাওয়া। দক্ষিণবঙ্গের সব জেলাতে আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে, তবে অবশেষে চারিদিকে বৃষ্টি।